ফ্রেন্ডস দেখো, সকালবেলা আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম পলিকার কালি মন্দিরে পুজো দিতে। তো আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো এই মন্দিরটা কামাখ্যাগুড়ি থেকে বিশ মিনিটের রাস্তা। যেহেতু আমরা আমার মামার বাড়িতে এসেছিলাম, আমার মানে আমার হাজব্যান্ডের মামার বাড়িতে ঘুরতে এসেছিলাম, তো এই মন্দিরটার কথা অনেকদিন থেকেই শুনছিলাম যে খুবই জাগ্রত একটা মায়ের মন্দির। তো ভাবলাম যেহেতু এত সামনেই আছি, তো চলো সবাই মিলে গিয়ে পুজো করে আসি। তো তার জন্যই দেখো আমরা উপোস করে চলে এসেছি পুজো দিতে। তো তার জন্য বাইরে থেকে দেখো আমরা কিন্তু কিছু আনিনি, কারণ আমরা জানতাম না যে এখনও মানে এখানে আজকের দিনে এভাবে বড় করে পুজো হচ্ছে। আমরা জাস্ট ভেবেছিলাম এসে ধূপকাঠি দিয়ে পুজো করব। বাট দেখো আজকে দিনটা এত ভালো আমাদের জন্য, দোল পূর্ণিমা, তার জন্য কিন্তু এখানে বেশ বড় করে ভোগ দিয়ে মায়ের পুজো করা হচ্ছে।
আর আজকে ছিল।
তো আমরা কিন্তু ভেবেছিলাম যে আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে, বাট না, এসে দেখি পুজোর জোগাড় চলছে সব। তো আমরাও এখান থেকে দেখো ফুল ধূপকাঠি সব কিছু কিনে নিয়েছি। কিনে নিয়ে আমরা এখন যাব মন্দিরের ভেতরে পুজো দিতে। তো পা ধুয়ে আমরা সবাই মিলে চলে গেলাম মন্দিরের ভেতরে পুজো দিতে। আর মন্দিরটাতে এসে এতটা ভালো লাগছিল, আর ঠাকুরটা এতটাই সুন্দর আর এতটাই বড় ঠাকুর, মানে দেখেই না মানে মনটা খুবই ভালো লাগছিল। দেখো ঠাকুরটা, দেখো কতটা সুন্দর একটা ঠাকুর। তো তারপর আমরা সবাই মিলে বসে এখানে ঠাকুরের পুজোটা দিলাম। ভালো করে পুজো দেওয়া হয়েছে সবাই মিলে। তারপরে পুজোর পরে দেখো এখানে এখন মানে যেটা ভোগের প্রসাদ ছিল সেটা এখন সবাইকে দেওয়া হবে খাওয়ার জন্য। তো আমরাও কিন্তু ভোগের প্রসাদটা পেয়ে গেছি। তো দেখো প্রসাদ নিয়ে বসেছিলাম, আর যেহেতু আমরা সকাল থেকে কিছুই খাইনি, তো মানে আমাদের খুব খিদে পাচ্ছিল, তো তার জন্য আমরাও প্রসাদ নিয়ে বসে পড়েছি খেতে। আর খিচুড়িটা এতটাই টেস্টি ছিল, খালি খিচুড়ি না, খিচুড়ি লাবড়া মানে যা যা ছিল, পায়েস পুরি সবটাই কিন্তু প্রচণ্ড মানে খুবই টেস্ট হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে দেখো আমরা অল্প চারিদিকে ঘুরতে বের হয়ে গেলাম। আর এখানে কিন্তু প্রত্যেক বছরই একটা মেলা হয়। তো দেখো এখানে দেখতে পাচ্ছ পুকুর একটা আছে, এখানে নাকি সবাই এসে মেলার সময় স্নান করে, তারপরে কিন্তু পুজো করে। তো দেখো পুকুরটা অনেকটাই বড় ছিল আর আশেপাশে এতটা সুন্দর ছিল। আর আশেপাশে কোনো একটা মানে গ্রাম, গ্রামের ভেতরে একটা ক্ষেতের মধ্যেই কিন্তু এই মন্দিরটা আছে। তো আমরা অনেকক্ষণ মন্দিরে পুজো দিয়ে তার পাশে ঘোরাঘুরি করলাম। তো এখন বাজে প্রায় চারটার মতো। আর অন্যদিন কিন্তু মেয়ে খুব ডিস্টার্ব করে কোথাও গেলে, বাট দেখো আজকে এখানে পুজো দিতে এসেছি, মেয়ে কিন্তু একটুও ডিস্টার্ব করেনি। তো এখানে দেখো অনেক বাথরুম আর চেঞ্জিং রুম করা আছে, কারণ যখন পুজোর সময় মানে এখানে মেলা হয় বাৎসরিক, তখন কিন্তু যারা আসে পুকুরে স্নান করে, তো সবার জন্য কিন্তু অনেক বাথরুম বানানো আছে এখানে, যাতে কারো কোনো রকম অসুবিধে না হয়। তো তো আমাদের এখন ঘোরাঘুরি করা শেষ হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। তো এই দেখো মন্দিরটা আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই মন্দিরটা নাকি খুবই জাগ্রত একটা মন্দির, আর এখানে কোনো কিছু চেয়ে মানসিক করলে নাকি সেটাও মানে পূরণ হয়, তো এটাই শুনেছি, তো তার জন্যই একবার দর্শন করে গেলাম। তো চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।